অনেকবার ব্রাইডাল শুট করে ফেলেছি, সো আমার আর ভালো লাগে না, যেহেতু ব্রাইডাল শুট হয়ে গেছে, বিয়ের বাসর ঘরের শুটিং হয়ে গেছে আমার। সো আর মানে
এই শুটিং এর ভিডিওগুলো আমরা কোথায় পাবো? বাসর ঘরের।
এই শুটিং, আচ্ছা বাসর ঘর, আমার বিয়ের নাটকের যে সিকোয়েন্সগুলো, এগুলো আমার প্রোফাইলে পাবেন। Raktima Imtiaz Chowdhury, RAKTIMA, Raktima. অনেকের কাছে নামটা কঠিন মনে হয়, হ্যাঁ, কিন্তু নামটা এতটা কঠিন না। রক্তিমা না, সূর্যের প্রথম কিরণ অর্থ হচ্ছে রক্তিম হচ্ছে সূর্যের প্রথম কিরণ, আমি হচ্ছে মানুষের জীবন আলোকিত করে দেই।
রক্তিমা, রক্ত দিয়ে শুরু হচ্ছে না?
সো that's why আমার নাম
এ
দেখা যাক আপু কার জীবনে
রক্তিমা।
পর্যন্ত কতগুলো ছেলের জীবন আলোকিত করেছেন?
আলোকিত করতে আসে।
ছেলের জীবন আলোকিত করার প্রশ্নই ওঠে না। আমি আমার কর্মজীবনে অনেক ব্যস্ত, ছোটবেলা থেকে থিয়েটার করে এসেছি, 10 বছর থিয়েটার করেছি, স্কলারশিপে পড়াশোনা করেছি, অনেকগুলো জাতীয় প্রাইজ পেয়েছি, বেগম রোকেয়া টেলিফিল্মে কাজ করেছি, নায়িকা মৌসুমী আপুর সাথে, অনেক সিনিয়র আপুদের সঙ্গে, ভাইয়াদের সঙ্গে কাজ করেছি। লাস্ট ঈদে আমার কিন্তু ধারাবাহিক নাটক ছিল একুশে টেলিভিশনে 7 দিনের। এই বছর আমি নাটকে কাজ করিনি, কারণ হচ্ছে দেশের পরিস্থিতি একটা ফ্যাক্ট, আর হচ্ছে এখন যেহেতু মেলায় এসেছি, ইভেন্টে এসেছি, সো এই বছর কোনো কাজ নেই আমার। কিন্তু এই বছর যেহেতু ইভেন্টে আছে, সরাসরি আপুর সঙ্গে দেখা করার, কথা বলার।